দীঘার অদূরে জুরাসিক পার্ক, ডাইনোসরের দেশে থিমে মায়ের আবাহনী WSA lotus ক্লাবের। ডাইনোসরের থিম ব্যবহার করে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি করা যে সম্ভব, তা করে দেখাচ্ছে WSA lotus club. দীঘার পাশেই অলঙ্কারপুর, অলঙ্কারপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবারের পুজোর থিম ডাইনোসরের দেশে, যেখানে বাঁশ ও খড় দিয়ে ডাইনোসরের প্রতিকৃতি তৈরি করে প্রাগৈতিহাসিক যুগের আমেজ আনা হবে। প্যান্ডেলে বিশাল ডাইনোসরের মডেল ও ডাইনো প্রাণী দিয়ে মণ্ডপ সাজানো হবে, যা দর্শকদের জুরাসিক যুগের আমেজ দিয়েছে। এই ধরনের মণ্ডপ সাধারণত জুরাসিক পার্কের থিম অনুসরণ করে তৈরি হয়, যেখানে এক বিশেষ জগৎ তৈরি করা হয়। সাধারণ মানুষদের পাশাপাশি পর্যটকদের কাছে এক অভিনব আকর্ষণ হয়ে উঠবে এই ডাইনোসরের দেশে পুজোর থিম। শিল্পী ও কর্মকর্তারা জানালেন সেই কথা। বিবর্তনের ফলে ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেছে। দূষণ এবং নগরায়নের ফলে আরও প্রজাতি বিলুপ্ত হচ্ছে। WSA lotus club Jurassic যুগে প্যান্ডেল ভ্রমণ করাবে দর্শকদের। অনেকগুলি বিশাল ডাইনোসর তাদের মাথার উপর থাকবে। পরিবেশ বান্ধব মণ্ডপ তৈরি হচ্ছে এটি। 36তম বর্ষে WS lotus club এবার দর্শকদের জন্য নিয়ে আসছে মণ্ডপে ডাইনোসরের দেশে ও প্রতিমায় থাকছে টেরাকোটার শিল্প। পুজোর বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক প্রতিযোগিতা। এবারের পুজোয় ক্লাব লোটাস নতুন এক বেশে, অলঙ্কারপুরে সবাই চলো ডাইনোসরের দেশে। এই থিমকে অবলম্বন করে এবারে পুজোয় আনছে নতুন চমক।
আপনার নাম?
শান্তনু সাহু।
একদম, এবার ডাইনোসরেই চমক আপনাদের মণ্ডপ। এই অভিনব ভাবনা কেন?
তো আমরা দেখেছি এই পরিবেশ থেকে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে, যেমন কিছু প্রজাতি যারা আজকে বিলুপ্তির পথে। আর মানুষ কি করছে, আমরা মানুষ এতটাই বুদ্ধিমান যে পরিবেশ থেকে যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে তাদেরকে বাঁচিয়ে রাখার বদলে আরও শেষ করে দিচ্ছে। তো সেই প্রজাতিগুলোকে তুলে ধরা এবং বাচ্চাদেরকে ইতিহাস, পুরনো স্মৃতি যাতে তারা ফিরে পায়। আমরা বিগত বছরগুলিতেও দেখেছিলাম এখানে পুতুল খেলা, যে পুতুলগুলো আমরা 5 টাকা 2 টাকায় কিনতাম, সেই পুতুল নিয়ে খেলার চেষ্টা করতাম। এর আগের বছর আমরা সেই পুতুল খেলার স্মৃতি ফিরিয়ে এনেছিলাম এই পুজো মণ্ডপে। ডাইনোসর যেটা এই এলাকার মানুষজনের কাছে, ছাত্রছাত্রীদের কাছে একটা পুরনো স্মৃতি, তারা বিজ্ঞান, ইতিহাস সব কিছু নিয়ে একটা মিশেল থাকবে এইবারে পুজোয় আমাদের এই পুজো মণ্ডপে। তার জন্যই চিন্তা ভাবনা আমাদের।
আপনার নাম?
পিনাকি রঞ্জন কর।
কোন পদে আছেন আপনি?
আমি সম্পাদক।
ক্লাবের নাম?
WSA lotus club.
আচ্ছা, এবারে আপনাদের ক্লাবে কত বছরের পুজো, অভিনবত্ব কি থাকছে এবারে আপনার?
36, 36 বছরের পুজো। এবং এবারে যেটা আমরা থিমটা নিয়েছি ডাইনোসর, যেটা হচ্ছে মানুষ জন্মের আগে বিলুপ্ত হয়ে গেছে, সেই বিলুপ্ত প্রজাতি ডাইনোসরকে দিয়ে বিভিন্ন থিম আমরা প্রদর্শন করছি। এবং আমাদের এই থিমের যে আইটেমটা টোটালি হচ্ছে পরিবেশ বান্ধব।
স্যার, এবারের পুজো একদম অভিনব ভাবনা আপনাদের, এই চিন্তা ভাবনা কি বলবেন?
এই তো নতুন অভিনব, সত্যি তো নতুন এই অভিনব ভাবনা আমরা সবাই মিলে নিয়েছি, যাতে পুরনো, আমরা যখন ছোট ছিলাম তখন জুরাসিক পার্ক যে সিনেমাটা এসেছিলো, ডাইনোসর দেখানো হয়েছিল, সেটা যাতে এখনকার প্রজন্ম দেখতে পায়। এখনকার প্রজন্ম সত্যি জানেই না ডাইনোসর কী বা জুরাসিক পার্ক ব্যাপারটা কী, সেটা জানে না। এই জুরাসিক পার্কের যে চিন্তাভাবনা আমরা করেছি ওদের মনে একটা জানানোর জন্য।
দাদা, আপনার নাম?
আমার নাম বুম্বা ঘোষ।
আচ্ছা, এবার দীঘার পাশেই অলঙ্কারপুরে আপনাদের এবারের অভিনব থিম বলা যায়, যেখানে ডাইনোসরকে নিয়ে কি ভাবনা এবার আপনাদের?
এবারে ভাবনা হচ্ছে যা বিলুপ্তপ্রায় হয়ে গেছে, ডাইনোসর তো বিলুপ্তপ্রায় হয়ে গেছে, তো সেটাকে আমরা আবার পুনরায় দেখাবো। কারণ ছোটো মন থেকে বড়জন যারা আমরা জুরাসিক পার্ক একদম অরিজিনালি দেখতে পাই না, সেটা এখানে কিছুটা আদল আমরা তুলে ধরছি, কিছুটা বানানো হচ্ছে। আর সেটা আপনারা ছবিতে আশা করি আপনাদের খবরের মাধ্যমে দেখতেও পাচ্ছেন পিছনে।
আলোর একটা তো খেলা থাকছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ডাইনোসরের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা লাইটের সেট আপ করা হচ্ছে। আর এখানে প্রায় টোটাল লাইটের অ্যাসেট যদি ধরি 70 থেকে 80খানা বিভিন্ন রকম লাইটের অ্যাসেট রাখা হচ্ছে। সেটা অবশ্যই ক্লাব কর্তৃপক্ষ থেকে অ্যারেঞ্জমেন্ট করেছেন, আমি যেভাবে যেভাবে বলেছি সেভাবে ওনারা অ্যারেঞ্জমেন্ট করেছেন লাইট, এরকম ব্যাপার।